Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো বৃহস্পতিবার, সকালবেলা উঠে বেশ কিছুটা কাজ সেরে ভ্লগটাকে স্টার্ট করছি। এখনও কাজ বাকি রয়েছে, বিছানার বিছানা তুলতে হবে, বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। সকাল থেকে আজকে কারেন্ট নেই, গতকাল রাত্রিবেলায় গ্রুপে মেসেজ করে দিয়েছিল কি আজকে সকালবেলা দশটা থেকে সন্ধ্যে ছটা অবধি কারেন্ট থাকবে না। তো সেই জন্য আজকে আরও সকালে উঠে সমস্ত কাজ সারা হয়েছে। আর ব্যাঙ্গালোরে এখন রিসেন্টলি শুরু হয়েছে জলের ক্রাইসিস। এখন বলছি না, এখন হাতে কাজ রয়েছে, আমি ডেফিনেটলি সময় করে তোমাদের সাথে শেয়ার করব। মানে প্রচণ্ড একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ইনফ্যাক্ট পুরো ব্যাঙ্গালোর যাচ্ছে বলতে পারো। যাই হোক, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। সন্তোষ চলে এসে চলে এসেছে আজকে অনেকক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেল। ঘন্টু তবে আজকে দেরি করে উঠেছে, ঘন্টু এখন খাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট। আমাদের অর্ঘ্য ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। আমি আজকে ব্রেকফাস্ট করব ভাবছি, আজকে ভেবেছি খালি পেটে থাকবো না, কারণ গতকাল যেহেতু ওই শরীর খারাপটা হচ্ছিল, তো কোনো কারণে যাতে গ্যাসটা না হয় সেই জন্য ভাবছি হালকা একটু ব্রেকফাস্ট করবো। যদিও আমি চা বিস্কুট খেয়েছি। আর একটা হচ্ছে আজকে অর্ঘ্যর অফিস আছে ঠিকই, তবে তিনি আজকে বাড়ি থেকে করবেন। কেন জানি না, হঠাৎ করে তার ইচ্ছা হয়েছে আজকে বাড়ি থেকে করার। তো একদিকে ভালোই, বাড়িতে থাকলে ভালোই লাগে। তো চলো, এসছিলাম এই ঘরে বিছানাটা তুলতে, বিছানাটা এখন তুলবো, তার আগে ভাবলাম ব্লগটাকে স্টার্ট করে দিই। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, মুড়ি মাখা। অনেক দিন পরে খাচ্ছি, খাসি কি। আর এই যে আরেকজন মুড়ি মাখা দেখে আসছে টুকটুক করে হেঁটে। আয় আয়, মুড়ি খাবি মুড়ি। স্পিড দেখো, আসো আসো, ভেরি গুড। নিয়ে নিচে হাঁটছো, দাঁড়াচ্ছি কি লঙ্কা আঁচড়াতে, এই পড়ে গেল। কেন আসো আচ্ছা। হুম, কালু দিদির ইন্টারেস্ট নেই কোনো, ডিমের গন্ধ নেই এতে, সুতরাং আমার গিয়ে দাঁড়িয়ে থেকে কাজ নেই। এবার দিদি খাচ্ছে, যাও। হুম, দিদির আজকে বার্থডে পার্টি আছে তাই তো? শিখির সন্ধ্যাবেলা আজকে এক বন্ধুর, মানে আমার এক বন্ধুর মেয়ের জন্মদিন আছে আজকে সন্ধ্যাবেলা সাতটার সময় যেতে বলেছে। তো দেখি এখন হাতে একটু সময় আছে। আর অর্ঘ্যর আজকে তো বললাম বাড়ি থেকে কাজ করবে, সেই জন্য দেখি একটু গিয়ে যদি একটা গিফট কিনে আনা যায়। দুটো বাজছে দশ, বেরোচ্ছি এখন একটু, আমি আর অর্ঘ্য যাব হচ্ছে বৃহস্পতিবার একটু ফুল কিনবো। আর তাছাড়া যেরকম বললাম শিকির আজকে সন্ধ্যাবেলা একটা বার্থডে পার্টির ইনভিটেশন আছে, তো ওর জন্য একটা গিফট কিনতে হবে। শিকি ঘরে একাই আছে আপাতত, মানে কাবিয়াকে বলে এসেছি আর ঘন্টুকে দিয়ে এসেছি কাবিয়ার কাছে, কারণ সন্তোষের হয়ে গেছে, সন্তোষ বেরিয়ে গেছে, আর উনি হচ্ছে একটু সুবিকে নিয়ে এসছে হাঁটাতে। তো সেই জন্য শিকিকে বললাম একটু কাবিয়ার কাছেই থাকতে, মানে কাবিয়া আমাদের ঘরে এসছে অ্যাকচুয়ালি, শিকি ঘুমাচ্ছে, আর ঘন্টুকে দিয়ে আসলাম।
উনি অর্ঘ একটু এগিয়ে গেছে, চলো আমি একটু হেঁটে যাই। কি রোদ বাইরে, বাপ রে বাপ, আর সেই রকম গরম, হাওয়া দিচ্ছে মাঝে মাঝে ঠিকই, একটা গরম হাওয়া, একটু ঠান্ডা ভাব নেই। এখন আমাদের কারেন্ট আসেনি, যেরকম বলেছিলাম সন্ধেবেলা আসবে। মাঝখানে দেড় ঘন্টার জন্য অফ করেছিল জেনারেটর, এখন আবার চালিয়েছে। ওই যে আসছে স্কুবু। হ্যাঁ চলে যা। বা বাবা, বসবি স্কুটির সামনে? বসবি স্কুটির সামনে? বসবি? তুই আটবি না বাবু।
আর এরকম করেই বস, উঠতে হবে।
পিছনের সিটটাতে বসবি? দেখ পিছনে বসতে পারিস কিনা। চেষ্টা করছে, পারছে না। সব দেরি হয়ে গেছে। স্কুবি, ও বাবা দাঁড়িয়ে পড়লো।
আচ্ছা।
স্কুবু যা উঠে পড়, খুব সুন্দর। প্রথমে ভেবেছিলাম রয়্যাল মার্ট থেকে গিফটটা কিনবো, কিন্তু রয়্যাল মার্টে গিয়ে দেখলাম সেরকম কিছু স্টক নেই। আর তারপরে ফুল কিনতে আসতেই হতো বিদ্যারণ্যপুরা, কারণ দুপুরের টাইম হয়ে গেছে, ওইদিকে এখন ফুলের দোকানগুলো বন্ধ হয়ে যায়। তো সেই জন্য এখন আসলাম অল সিজনে। অর্ঘ আমাকে নামিয়ে দিয়ে গেল একটু তেল ভরাতে, স্কুটিতে একদম তেল নেই। তো ফাইনালি এই গিফটটা নিলাম অনেক দেখার পরে। দিয়ে আসো অর্ঘ, কেমিস্ট্রি ল্যাব নাও। আসলে যে বাচ্চারা আজকে জন্মদিন, ওর বয়স এগারো কি বারো এরকম হবে, আমার মোট কথা বড় হয়ে গেছে। তো এমনি যদি গেম দিতাম ওর পক্ষে একটু অসুবিধা হতো, কারণ পড়াশোনার চাপ থাকে এরকম সময়। তো সেই জন্য অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে লাস্ট পর্যন্ত মানে অর্ঘ চলে আসলো, বুঝতেই পারছিলাম না কোনটা দিলে অ্যাকচুয়ালি ঠিক হয়। তো দু রকমের দেখেছিলাম আমি, চেস দেখেছিলাম, চেস বিজনেস ওই টাইপের, আর এইটা একটা দেখলাম। তো অর্ঘ এসে বললো কি ওইগুলো দিয়ে লাভ নেই, সায়েন্সের জিনিস দাও, কারণ অলরেডি হয়তো ফাইভ কি সিক্সে হবে, তো ওর এগুলো কাজে লাগবে। তো ওই জন্য লাস্ট পর্যন্ত এই সায়েন্সেরটাই নিলাম। এখন দিয়েছি গিফট র্যাপ করতে, আর আমি এদিকে একটু ঘুরে ঘুরে দেখছি সে কি রিটার্ন গিফট কীরকম কী পাওয়া যায় দেখছি জাস্ট, যদিও চিকপেটে যাবো বাট তাও। আর সিকির সামনে স্কুলও খুলবে, তো একটু টিফিন বক্সও দেখছি স্টিলওয়ালা, যেগুলোতে মানে দুটো ধাপে থাকে, কারণ সকালেও দিতে হবে রাত্রেও দিতে হবে, এই সরি দুপুরেরটাও দিতে হবে। তো ওই জন্য একটু ঘুরে ফিরে দেখছি কি কি জিনিস পাওয়া যায়। সিকির জন্য একটা বাবল নিয়েছি, সেদিনকে খুব বাবল বাবল করে বায়না করছিল, রাত হয়ে গেছিলো বলে নেওয়া হয়নি, তো আজকে একটা ওর বাবল নিয়েছি। হোয়াইট ফ্লাওয়ার স্বল্প জাস্টি করে সিক্সটি নিলাম না। চলো ফুল নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন বাজে হলো তিনটে। অর্ঘ আসছে, জিও থেকে একজন এসছে। কানেকশন নিয়ে কিছুদিন ধরে খুব প্রবলেম হচ্ছে, মানে ওয়াইফাইটা নিয়ে এক ঘরে পাচ্ছি আরেক ঘরে পাচ্ছি না, তো সেই জন্য কিছু বোধহয় এক্সটেন্ডার লাগাবে না কি কি সব ঠিকঠাক আমি ব্যাপারটা বলতে পারবো না, যতটুকু আমাকে বললো সেটুকুই জানাচ্ছি তোমাদের। তো এসছে উনি নিচে, ওনার সাথে কথা বলছে অর্ঘ।
যাই হোক, ফুল নিয়ে নিয়েছি ঠাকুরের। ফুলের দামটা এখন একটু বেশি, আড়াইশো গ্রাম আগে চল্লিশ টাকা ছিল, এখন ষাট টাকা হয়ে গেছে। চলো ঘরে যাই, স্নান করে পুজো দেবো আগে। আজকে বৃহস্পতিবার, সময় লাগবে পুজো দিতে। কি দূর তুমি হচ্ছে? হ্যাঁ, ফুল নিয়ে কি দূর তুমি হচ্ছে? আমার বিছানাটা বারোটা বাজছে। দেখো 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 দুধটাকে দেখো। শিকি কি করছে এরা দুজন মিলে। ঘঞ্চু ঘঞ্চু ঘুমপু হয়ে গেছে। শিকি হনির বিছানাটা নোংরা করছিস, যা দিবে না তোকে এসে বলে আবার দিবুক। ভাই ফুলগুলো মুখে না নেয়। ঘঞ্চু এই দেখো, এইটাও দিদির মতো করছে, এইটাও দিদির মতো করছে। বাবা বাবা, আর না, আমার পুজো করা হয়নি এখনো।
আরো ফুল
পুজো দেওয়া আমার কমপ্লিট। বাজে এখন সাড়ে চারটে। হনি খাবার বাড়ছে, শিকি আর ঘন্টুর আগেই খাওয়া হয়ে গেছে। আমি ভাবলাম হাতে একটু সময় আছে, এই ফাঁকে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। সকালে যে তোমাদেরকে বলছিলাম যে জলের সমস্যা লাস্ট কিছুদিন ধরেই ব্যাঙ্গালোরে শুরু হয়েছে এবং এখন সেটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। ব্যাঙ্গালোরে জলের যে এই সমস্যাটা তৈরি হয়েছে রিসেন্টলি, এটা কিন্তু এই যে প্রথম এবারই হলো এরকম নয়, প্রত্যেক বছর গরমকালে এই প্রবলেমটা, জলের সমস্যা একটা ব্যাঙ্গালোরে হয়। আমি যখন বিয়ে হয়ে এসেছি প্রথম প্রথম অতটা বুঝতে পারতাম না, বাট যত সময় গেছে আমি ওই জিনিসটা বুঝেছি। তো মেইনলি আগে আমি এটা তোমাদেরকে বলতে চাই যে ব্যাঙ্গালোরে জলের সমস্যাটা কেন হয়। তো দেখো, ব্যাঙ্গালোরে যত লোক বসবাস করে, পুরো ব্যাঙ্গালোরটাকে যদি আমরা দেখি, ব্যাঙ্গালোরের মানুষজন কিন্তু দু রকমভাবে ডিপেন্ডেন্ট জলের উপরে। একটা হলো কিছু পার্সেন্ট লোক, কিছু বলতে আশি শতাংশ আমি বলতে পারি, আশি শতাংশ লোক নির্ভরশীল হচ্ছে কাবেরী নদীর জলের ওপরে। যে কাবেরী নদীটা বেশিরভাগটাই রয়েছে কর্ণাটকে, কিছুটা গেছে তামিলনাড়ুতে। তো এবার যেহেতু দুটো স্টেটের মধ্যে দিয়ে গেছে, বুঝতেই পারছো জলটাকে শেয়ার করতে হয়, তো এটা তো একটা রয়েছে। আর বাকি যে কুড়ি শতাংশ লোকের কথা বলছি যারা কাবেরী জল পায় না, যেমন আমরা, আমাদের এদিকে কাবেরী ওয়াটার আসে না, তো আমরা কিন্তু কমপ্লিটলিভাবে নির্ভরশীল রিজার্ভার ওয়াটার বা বোরওয়েল ওয়াটার বা ডিপ টিউবওয়েল ওয়াটার এসবের ওপর বলতে পারো। তো এইবার প্রবলেমটা কি হয়, গরমকালে কাবেরী নদীর জল মানে জলের লেভেলটা কমে যায়, তো তার জন্য যতটা পরিমাণে জল সাপ্লাই হওয়া উচিত ততটা হয় না। তাছাড়াও সেম সমস্যাটা হয় যাদের বাড়িতে, মানে যাদের ফ্ল্যাটগুলোতে বা বাড়িগুলোতে বোরওয়েল আছে, রিজার্ভার আছে, সেমভাবে সেখানেও জলের লেভেলটা কমে যায়, জল শুকিয়ে যায়, ইনফ্যাক্ট বোরওয়েলগুলো শুকিয়ে যায়, যে সমস্যাটা এবার হয়েছে। তো এইবার প্রবলেমটা এত মারাত্মক হওয়ার কারণ হচ্ছে গরমকালটা অত্যাধিক আগে পড়ে গেছে এবং সেই একইভাবে জল শুকিয়ে গেছে। এই সমস্যাটা স্পেশালি ফেস করে বলবো সত্যি কথা বলতে ফ্ল্যাটে যারা রয়েছে। কারণ কি হয়, একটা ফ্ল্যাটে তোমরা বুঝতেই পারছো, খুব ছোট ফ্ল্যাটও যদি ধরা হয়, যেমন আমার ফ্ল্যাটটা নিয়ে আমি বলি, আমার ফ্ল্যাটটাতে টোটাল চারটে ফ্লোর আছে, এক একটা ফ্লোরে সাতটা করে ফ্যামিলি, তো আঠাশটা ফ্যামিলি। এবার আঠাশটা ফ্যামিলি আমাদের ফ্ল্যাটে রয়েছে তিনটে বোরওয়েল। তো এই তিনটে বোরওয়েল যখন ইউজ করছে তো ঠিক আছে, আমরা যেহেতু কোনো কাবেরি ওয়াটার পাই না, তো আমরা কমপ্লিটলিভাবে নির্ভরশীল ওই বোরওয়েলের জলের উপরে। তো বোরওয়েলের যে জল সেটা আমাদের এই আঠাশটা ফ্যামিলির জন্য ঠিকঠাক, তিনটে বোরওয়েল আছে আমাদের। বাট কি হয় এই গরমকালে, যেমন এখন অলরেডি আমাদের একটা বোরওয়েলে শুকিয়ে গেছে, তলানিতে এসে ঠেকেছে, আর দুটো বোরওয়েল এখনও পর্যন্ত আমাদের চলছে। এখনও আমাদের সেরকম ওয়ার্স সিচুয়েশন হয়নি। বাট যখন জল একেবারেই শুকিয়ে যায় বোরওয়েল থেকে আর জল পাওয়া যায় না, তখন ফ্ল্যাটের মানুষরা নির্ভরশীল হয়ে পড়ে ট্যাঙ্কার্সগুলোর উপরে। ট্যাঙ্কার্সগুলোও যদিও বোরওয়েলের মারফতই জল তোলে, বাট সেটা ইললিগাল ওয়েতে তারা তোলে। গভর্নমেন্ট চেষ্টা করছে সেগুলোকে ধরার, বাট সমস্যাটা কি হয়, ট্যাঙ্কার্সরা বোরওয়েলের মাধ্যমে জল তুলে সেগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেয়, এবং যখন এই জলের ক্রাইসিস হয়, বুঝতেই পারছো মানুষকে এখানে জল কিনতে হয়। এবং যে জলটা আমি অ্যাপ্রক্স একটা হিসাব বলছি, ধরো হাজার লিটার জল একটা ট্যাঙ্কার দিচ্ছে, জল সরবরাহ করছে, তো সেই হাজার লিটার জলের দাম যদি ছশো থেকে আটশো টাকা হয়ে যায়, সেইটা এই যখন জলের আকালটা শুরু হয় তখন সেটা তারা ব্ল্যাকে সেল করে বলতে পারো, মানে সেটা অলমোস্ট হাজার বারোশো, কখনো কখনো এরকমও হয়েছে আমাদের ফ্ল্যাটে আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে সেই জল। তো এইরকমই কন্ডিশনটা খারাপ হয়ে যায়। তো এইবার খুব তাড়াতাড়ি সেটা শুরু হয়েছে, মানে মার্চ মাসের একদম ফার্স্ট উইক আমরা এখন, এখনই এইরকম পরিমাণে সমস্যা হয়েছে। মানে নিউজে দেখছি ইভেন কতগুলো ফ্ল্যাটস, মানে আমাদের আমার বন্ধুরা যারা যারা আরও ওইদিকে অন্যান্য দিকে থাকে, আমাদের এদিকটাতে এখন এই প্রবলেমটা স্টার্ট হয়নি, টাচউড বলতে নেই, বাট আমরাও ডেফিনেটলি এটা ফেস করবো আরও ম্যাক্সিমাম দু সপ্তাহ, যতদূর আমার আইডিয়া, কারণ প্রত্যেকবারই ফেস করে থাকি। বাট এবার সিভিয়ার হয়ে গেছে ব্যাপারটা, এতটাই সিভিয়ার হয়েছে কি গভর্নমেন্ট থেকে বলেছে যে বাড়িতে যাতে কোনো রকমে কোনো জল ওয়েস্ট না করা হয়, স্নান সেরকমভাবে মানে যতটা কম জলে করা যায়, ওয়েট ওয়াইপস ইউজ করতে, মানে বাথরুম টাথরুমের ক্ষেত্রে বা স্নান করে জল অপচয় না করে আপনারা ওয়েট ওয়াইপস ইউজ করুন। এবং থালা বাসন পর্যন্ত বলেছে খাওয়ার থালাটা, রান্না তো বাসনে করতেই হবে, কিন্তু খাওয়ার থালাটা অ্যাভয়েড করে আমরা যদি ডিসপোজেবল প্লেটস ইউজ করি, মানে ভাবতে পারছো কীরকম জলের ক্রাইসিস হতে পারে। ইভেন আজকে সকালেও আমার এক ফ্রেন্ডের সাথে কথা হলো, সে বলছে গতকাল তাদের ওখানে ছত্রিশ ঘন্টা জল আসেনি, মানে তাদের ফ্ল্যাটে ছটা কি সাতটা বোরওয়েল আছে, মানে ভাবতে পারছো কত বড় সোসাইটিতে তারা থাকে, সাতটা বোরওয়েলই শুকিয়ে গেছে, কোনো জল নেই। ট্যাঙ্কার্সগুলোর উপরেই তারা কমপ্লিটলিভাবে ডিপেন্ডেন্ট এবং ট্যাঙ্কার্স থেকে তাদের জল কিনতে হচ্ছে ডেফিনেটলি। বাট রিসেন্টলি কি হয়েছে, পরশু দিন I think government থেকে সিদ্ধান্ত নিয়েছে এই যে ট্যাঙ্কারগুলো অত্যাধিক হাই প্রাইসে লোকের কাছে জলটা বিক্রি করছে, অনেক মানুষেরই হচ্ছে এত টাকা দিয়ে তারা জল কিনতে পারছে না, তো সেক্ষেত্রে ট্যাঙ্কার্সগুলোকে গভর্নমেন্ট সিজ করে নিয়েছে এবং তারা ভাবছে যে একটা নির্দিষ্ট টাকায়, মানে একটা সেম রেট থাকবে, যেই টাকায় তারা সবাইকে জল দেবে, মানে যাতে সব মানুষই জলটাকে কিনতে পারে। এবার এইটা করাতে কি হচ্ছে, ট্যাঙ্কার্সরা নিজেরা নিজেদের মধ্যে স্ট্রাইক করে নিয়েছে, যার জন্য তারা জল সাপ্লাই করছে না, তাতে ভুগছে কিন্তু সাধারণ মানুষ। যেটা বললাম, ট্যাঙ্কার্স কালকে ওদের ওখানে আসেনি প্রায় ছত্রিশ ঘন্টা, মানে কোনো রকমে তারা রীতিমতো বিসলারি ওয়াটার কিনে খাচ্ছে, মানে বলছে বিসলারি ওয়াটার সব জায়গায় তাদেরকে সাপ্লাই করছে না, সমস্ত জায়গায় আউট অফ স্টক। মানে কীরকম পরিস্থিতি হতে পারে। ইভেন আমাদের ফ্ল্যাটে, যেটা আমি বললাম তোমাদেরকে, আমাদের এখনও এটা শুরু হয়নি। আমাদের তিনটে বোরওয়েল আছে ফ্ল্যাটে, তিনটের মধ্যে একটা অলরেডি শুকিয়ে গেছে, আরও দুটো কাজ করছে আপাতত, বাট শুকানোর পথে। আমাদের গ্রুপে গতকাল দুপুরেই মেসেজ দিয়ে দিয়েছে কি তোমরাও চেষ্টা করো যাতে জলের অপচয় কম করা যায়, ওয়েট ওয়াইপস ইউজ করো, যেটা আরও আরও ফ্ল্যাটসে যেসব জায়গায় ভীষণ পরিমাণে সিভিয়ার হয়ে গেছে ব্যাপারটা, তাদেরকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। সেম ইনস্ট্রাকশন আমাদেরকেও ফ্ল্যাটসের মানে সেক্রেটারি যারা আছে তারা দিয়েছে, ওয়েট ওয়াইপস ইউজ করতে, ডিসপোজেবল প্লেটস ইউজ করতে, ঘর ঝাড়ু পোছা ঝাড়ু দিয়ে রেখে দিতে, পোছার জন্য রোজ জল ই না করে সেই একদিন সপ্তাহে একদিন পোছার ব্যাপার করতে, কাপড় কাচার জন্য যতটা সম্ভব কম জল ইউজ করে করা যায়। সবই ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেসব বাড়িতে মেম্বার্স বেশি, ছোট বাচ্চা আছে, আমাদের ঘরের কথা বলছি, তারপরে যাদের বাড়িতে বয়স্ক লোক আছে না, ভীষণ সমস্যা হয়ে যায়। মানে সত্যি কথা বলতে কি বলবো, জল একটা দিন মাঝে মাঝেই হয় আমাদের যে সারাদিনের জন্য জল বন্ধ করে দেয়, কোনো হয়তো প্রবলেমের জন্য বলছি, কি যে তখন অবস্থা হয় মানুষের, মানে সেই একটা দিন মনে হয় কি করে চালাবো। আর এখন তো জলের এরকম আকাল পড়েছে, মানে আমাদের কথা তো ছেড়েই দাও, আমাদের মতো মানুষের জন্য তো তাও আমরা ট্যাঙ্কার্স থেকে আমরা জল কিনতে পারছি পয়সা দিয়ে, বলো যাদের আমাদের কাছে ক্ষমতা আছে তাও তো আমরা হাজার দু হাজার আড়াই হাজার দিয়ে তারা কিনছে, সে ডিপেন্ড মানে যাদের ইন্ডিপেন্ডেন্ট বাড়ি আছে তাদের কথাই বলো, বা যারা ফ্ল্যাটসে থাকে তাদের কথাই বলো। কিন্তু ভাবো গরিব মানুষদের কথা, যাদের সামর্থ্য নেই তাদের কি অবস্থা। তারা অনেকেই আছে পুরোপুরি কাবেরি ওয়াটারের ওপর ডিপেন্ডেন্ট, অনেকেই আছে বোরওয়েলের জল বা ডিপ টিউবওয়েলের জল, জল শুকিয়ে যাওয়ার জন্য তারা জল পাচ্ছে না। মানে নিউজে এখন যখনই নিউজ খুলছি না শুধু জল। মানে যাওয়ার সময় আজকে যে গেছিলাম এই নানজাপ্পা সার্কেলে গিফটটা কিনতে, দেখছি বোরওয়েল থেকে একটা ট্যাঙ্কার রিফিল হচ্ছে, কি সেই ট্যাঙ্কারটা আবার শহরে বিভিন্ন জায়গায় গিয়ে জল দেবে। স্পেশালি আমাদের আমাদের এখানে ইয়ালাঙ্কাতে অলরেডি প্রবলেমটা শুরু হয়েছে, বাট আমরা যে জায়গাটা থাকি ইয়ালাঙ্কা থেকে দশ পনেরো দশ পনেরো মিনিট ডিস্টেন্স বলতে পারো, গাড়িতে যদি ধরো মানে সাত আট কিলোমিটার। আমাদের এদিকেও প্রবলেমটা আসতে চলেছে। লাস্ট ইয়ারও আমরা ফেস করেছি, প্রত্যেক বছরই আমাদের ফ্ল্যাটে জল কেনা হয়, বাট এবার মনে হচ্ছে আরও আগে ফেস করতে হবে। নর্মালি এপ্রিলের মাঝামাঝি থেকে আমাদের ফ্ল্যাটে লাগে জলের ব্যাপারটা, কিনতে হয়। বাট এইবার যেরকম হচ্ছে, মানে কালকে নিউজে দেখছিলাম ইভেন এখানকার যারা বাসিন্দা বা এখানে যারা রয়েছে বহু বছর হলো, প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে, তারা বলছে এইরকমভাবে জলের আকাল লাস্ট পনেরো বছরে নাকি হয়নি, মানে এতটা বেশি পরিমাণে হয়েছে। এবং সত্যি কথা বলতে মানে আমরা প্রত্যেক মুহূর্তে এখন বুঝতে পারছি, মানে যারা ব্যাঙ্গালোরে রয়েছে তারাই বুঝতে পারছে যে তারা কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছি এখন যে জল সত্যি কতটা মূল্যবান, কতটা দামি। কিলে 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 বাবা, সূর্য আজকে কোন দিকে উঠেছে?
এই যে আসো বসো, এক মুঠো ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, গরম গরম ডাল
গরমটা করলে কি সে কারেন্টই তো নেই।
গ্যাসে, আর এই এক লোটা পানি।
বাবা সত্যি। ঠিক আছে, জল দিয়েছে এক গ্লাস, এক লোটা না, ওটা এক গ্লাস জল। লোটা তো তাহলে ওইটাকে কি বলে হনি, ঘটি ঘটি করে দিতে হতো। এইটাকে দেখো, এইটাকে দেখো, দুধ দুধ।
এই যে এখানে বসো।
হ্যাঁ বসছি। বাবা কি দিচ্ছে Arghya, please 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 please. কি হয়েছে রে স্কুবি, কি হয়েছে? ওকে ছেড়ে দাও। ও দাঁড়া বাবা, আমি আর কাজ করছে তো, ও করে যাক, তারপর ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো তো, ছেড়ে দাও, আমি আর কাজ করছি, বসো তুমি ওর পাশে। হ্যাঁ ওইটাই চাই, তোমরা বসো তাহলেই ও থাকবে। শিকুলালা রেডি হয়ে গেছে বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। শিকি ধীরে দেখা একটু বাবা, তুই তো বড্ড তাড়াহুড়ো রয়েছিস। গিফট দেখাতে বলিনি তোকে, দেখা। হুম, অল সিজনের জিনিসগুলো রেখে গেছে ওখানে। আমিও রেডি হয়ে গেছি, আমি আর ঘন্টুও যাচ্ছি। অর্ঘ নাও, অর্ঘ আমি ঘন্টু শিকি সবাই মিলে যাচ্ছি, যদিও আমাদের নেমন্তন্ন নেই, বাট সান্ত্বনা ম্যামের ফ্ল্যাটেই, ওরা সেকেন্ড ফ্লোরে থাকে, সান্ত্বনা ম্যাম থার্ড ফ্লোরে। তো আবার শিকি কার সাথে আসবে, অর্ঘ তো অফিসে বসবে, সেজন্য বললাম কি আমিও যাই, আমি আর ঘন্টু একটু সান্ত্বনা ম্যামের বাড়িতে বসে আড্ডা মারবো। শিকির হয়ে গেলে আবার অর্ঘকে ফোন করবো, তখন অর্ঘ গিয়ে আবার নিয়ে আসবে। কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, আছি তো আমরা সবাই আছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আমরা আছি না, আমরা আছি তো। তুই কি একলা আছিস?
অ্যালার্ম বাটনটা বাজাবো কি?
না না দাঁড়া,
অ্যালার্ম বাটন বাজিয়েছি।
নিজেই ওটা এসে একটা ফ্লোরে সেটেল হয়ে যায়। দেখি দাঁড়া,
না না দাঁড়া, চেষ্টা করো না, চেষ্টা করো না, হাতে লেগে যাবে বলছি।
আরে হবে হবে, দাঁড়াও দাঁড়াও, অত
কিচ্ছু হয়নি। হঠাৎ করে লিফটে আমরা ঢুকেছি আর পাওয়ার অফ হয়ে গেছে। এসে গেছিলো মনে হয় কারেন্ট, না কারেন্ট এসে গেছিলো, তারপরে আবার মানে ছটা সাড়ে ছটা পৌনে সাতটার সময় ইনফ্যাক্ট কারেন্ট এসছে।
ওটা একটু টাইম লাগে জেনারেটর।
তো আমরা জাস্ট উঠেছি আর কারেন্ট অফ হয়ে গেছে। এখন দাঁড়িয়ে গেছে লিফট, মাঝ মাঝামাঝি আটকে গেছে।
কেন তোর ভয় লাগছে? তুই কি একলা আছিস?
ভয় নেই শিখি, আমি অ্যালার্ম বাটনটা প্রেস করলাম, বাজিয়েছি, চলে আসবে।
ওটা একটু টাইম লাগে।
বাবা ঘন্টুকে দেখো বিন্দাস আছে, এই তো নামছে, ওই যে শিখি চালু হয়েছে।
এই যে ছাড়ো ছাড়ো।
হ্যাপি হ্যাপি। দেখো রান্নাঘরে কি করছে দেখতে, হেঁটে হেঁটে হেঁটে
এই এসেছে। তুমি চা খাবে না কফি?
কি বানাচ্ছ?
তুমি চা খাবে না কফি?
বাবা
তুই ঝালমুড়ি, ঝালমুড়ি।
বাবা, আরে বাস হেভি ব্যাপার।
তুমি চা খাবে না কফি খাবে?
আজকে আমি সকালেও ব্রেকফাস্টে মুড়ি খেয়েছি, এখনো স্ন্যাক্সে মুড়ি।
হ্যাঁ, বাহ, তোর তো মুড়ি,
কিছু নেই কিছু নেই, ওরে বাবা নজর পড়ে গেছে কাবার্ডের দিকে, কিচ্ছু নেই।
তো তো
আজকে আমার মুড়ি ডে।
মুড়ি দে। ইয়েস,
ঠিক কইছো ঠিক কইছো, উঠে বসে দোল খাবি? ও ঢুসু ও ঢুসু ঢুসু ঢুসু, সাহস কম না, বসে বসে দোল। গো বাবা আবার নাচবে নাচবে, তুই বস, দাঁড়াতে হবে না, বস, এমনি করে দোল খায়। এ ঢুসু ঢুসু ঢুসু, পাল্টে খাচ্ছে দেখো না, কোনো ভয় ডরাচ্ছে ওর?
আছে। হ্যাঁ হ্যাঁ
দাঁড়িয়ে পড়বে এর করে। তাবিয়ার ঘরে এটাতে করে ঘুমায় আসলে, ঘুমিয়ে ঘুমিয়ে ধুর আর ধুর আমাদের সন্ধ্যাবেলার জল খাবার শান্তনাম বানিয়েছে মুড়ি মাখা, পাঁপড় ভাজা, তার সাথে চা।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমাদের ঘন্টুর। ঘন্টু আছো কাউ ও কি পার্টি হলো? হ্যাঁ এতক্ষণ ধরে সাড়ে নটা বেজে গেছে, ভাইটা ওয়েট করেই যাচ্ছে।
No.
দেখ দেখ ভাই চকলেট নিয়ে নিয়েছে, কি পেয়েছিস রিটার্ন গিফট? দেখি। আমাকে আসার সময় বলছে আমাকে কেউ গিফট দেবে না, দেখি কি দিল।
Wow.
বাহ দারুণ, ম্যাজিক বুক মনে হয়। চলো সাড়ে নটা বাজে, বাড়ি যেতে হবে এবার। দেখি দেখি দেখি, এখন খুলবি না পুরোটা, এই তো পেনটা দিয়ে ম্যাজিক হবে, ম্যাজিক ওয়াটার বুক।
আজকে করতে হবে। দেখা দেখাও,
না এখন নয়, হনি এটা রাখো, বাড়ি গিয়ে চলো
আমি একটু ট্রাই করে দেখি আপনার দেখো।
পরে। আবরা কাডাবরা বলছে, আবরা কাডাবরা। আছো আছো, এবার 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 জিমাকে করে দাও, জিমাকে করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করো।
এই আচ্ছা ঠিক আছে, এবার আমাকে টাটা করে দাও, আমাকে টাটা, টাটা জেম্মা, টাটা করো, টাটা করো, Tata tata tata
এ ও মুড নেই, টাটা করো, হাতটা নাড়াও,
টাটা। আচ্ছা হনিকে টাটা করে দাও, হনিকে টাটা করে দাও, দেখো হনিকে টাটা করে দাও।
হনিকে করো, হনিকে টাটা করো, হনি টাটা, হনি হাল্লা টাটা।
যা করলোই না টাটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই দেখো, এই দেখো, thank you দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একটা দি দাও, দি দাও,
দি দাও, দাও
দাও দাও দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও,
দাও দাও, এখনই তো করছিলে, দাও।
দাও। ও বাবা ওলে বাবা ওলে বাবা ওই দিলাম, ফ্ল্যাঙ্কিস দিচ্ছে, এই দেখো এই তো দিচ্ছে, এই তো দিচ্ছে, এই তো দিচ্ছে, এমনি করে
কি হলো, কি হলো এবার? এই তো দিল। আচ্ছা এই এরম করে দিতে হয়, এমনি করে দিতে হয়, এমনি এমনি দাও।
দাও
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো স্পিডে দিচ্ছে।
ওলে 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 আর হ্যাঁ, এবার টাটা করে দাও, এবার টাটা টাটাটা, এবার ঠিক আছে।
এইবার টাটা, এইবার এইবার টাটা, তাই তাই করে দাও, তাই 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 তাই
হাততালি হাততালি দিয়ে দাও। তাই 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 তাই, সব জানে, সব জানে, সব জানে, সব জানে, সব জানে।
এই এইবার টাটা করে দাও। আচ্ছা এইবার এইবার টাটা করে দাও, এবার tata
এবার দুটো দুটো, এবার দুটো দুটো, আর টাটা, আর টাটা করে দাও, tata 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 tata.
tata tata, hi fi করবে, হাইফাই করবে, হাইফাই করো, বাবা হাইফাই বাবা বাবা, অনেক হয়ে গেছে, চলো চলো এবার বাড়ি যাই।
আচ্ছা হাই ফাই দিয়ে দাও, একটা হাই ফাই দিয়ে দাও তো, একটা হাই ফাই দিয়ে দাও। ওলে বাবা, আর এই হাতে একটা, ওলে বাবা, ওলে বাবা, কত সুন্দর। হ্যাঁ।
আজকে ভেবেছিলাম কি শান্তনার বাড়ি থেকে বেরিয়ে যাব একটু ইয়েলাঙ্কাতে, যেখানে ঘন্টুদের পার্টিটা হবে, বার্থডে পার্টি। ওখানে কিছু মেনু আজকে ভেবেছিলাম ট্রাই করব, কিন্তু একে তো শিকির আসতে লেট হলো, সাড়ে নটা অবধি ওখানেই ছিল বার্থডে পার্টিতে, তো অনেকটা লেট হয়ে গেছিলো, অতটা সময় হাতে ছিল না, কারণ ওদের এগারোটার মধ্যে কিচেন ক্লোজ হয়ে যায়। আর তাছাড়া ওখানে বললো আজকে ওদের একটা কনফারেন্স চলছে ওই হলটাতে, তো সেই জন্য আজকে ওদের একটু ব্যস্ততা রয়েছে, যদি সম্ভব হয় কালকে আসতে কিংবা নেক্সট উইক। তো কালকে যেহেতু শিবরাত্রি আছে সেই জন্য আমি বললাম কালকে তো সম্ভব না, তো নেক্সট উইকেই যাবো। তো সেই জন্য সন্তোষকে আজকে রাত্রের কিছু বানাতে না করেছিলাম। তো বাড়ি এসে ঘন্টুকে খাওয়ালাম, দেন ভাবলাম চটপটের মধ্যে কী হয়, অর্ঘ্য বললো একটু ছিলকা খাবে, তো ওই সবজি টবজি কেটে ময়দা টয়দা গুলে রেখে দিয়েছি। অর্ঘ্যর মিটিং চলছে, অর্ঘ্যর মিটিংটা শেষ হবে সাড়ে এগারোটায়, এখন বাজে পৌনে এগারোটা, তো দেরি আছে, ওই জন্য ভাবলাম ওটা আগে থেকে তো করে রাখলে ভালো লাগবে না, তো মিটিংটা শেষ হোক তারপরে বানাবো। আর পালুদের সব খাওয়াটা হয়ে গেছে, শিখি তো ওখান থেকে খেয়েই এসছে, আমি হনি আর অর্ঘ্য তিনজনই বাকি, এই আর কি। যাই হোক চলো ব্লগটাকে আজকে তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।